Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB Private Tuition. আজকের এই ভিডিওতে আমরা এবিটিএ মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার চব্বিশ পঁচিশ এর ভৌতবিজ্ঞানের যে তোমাদের প্রথম পেজ রয়েছে বত্রিশ নাম্বার, এই প্রশ্নের প্রশ্নপত্রের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। দেখো ফিজিক্যাল সায়েন্স, এটা হচ্ছে বত্রিশ নাম্বার পেজ, ফিজিক্যাল সায়েন্সের বত্রিশ নাম্বার পেজ আছে যেটা, সেটা আমরা করব আলোচনা আজকের ভিডিওতে। দেখো কি রয়েছে প্রশ্নগুলো পরপর। এখানে বলছে একের দাগের প্রশ্ন কি বলছে দেখো, বিভাগ ক একের দাগের এক বলছে গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী, সঠিক উত্তর হবে অপশান নাম্বার এ ইনফ্রারেড রশ্মি। একের দাগের দুই লিটার অ্যাটমসফিয়ার এ বলছে সর্বজনীন সর্বজনীন গ্যাস ধ্রুবকের মান, সঠিক উত্তর হবে অপশান নাম্বার বি, এটা হবে zero point zero eight two one. Next প্রশ্ন, এটা বলছে একের দাগে তিনেরটা কি বলছে দেখো, বলছে যে কত মোল হাইড্রোজেন এর সঙ্গে দুই মোল অক্সিজেনের বিক্রিয়ায় চার মোল স্টিম উৎপন্ন হবে, মানে জল উৎপন্ন হবে। আমাদের বিক্রিয়াটা জানতে হবে। প্রথমে বিক্রিয়াটা দেখে নাও কি বিক্রিয়াটি। বিক্রিয়াটি হচ্ছে যে যদি এখানে বলছে দেখো এইচ, এটা হচ্ছে H two plus O two is equal to H two O হয়, কিন্তু এখানে বলেছে যে স্টিমটা হবে চার মোল, তাহলে এখানে চার মোল বলেছে, তাহলে হাইড্রোজেনটা কত হয়ে যাবে, এখানে আট হয়ে যাচ্ছে, তাহলে এখানে দুই ছিল চার বসালাম আট হলো, আর এখানে অক্সিজেনটা চার হয়ে গেছে দুই বসালাম তাহলে দুই হলো। এবার প্রশ্নটা করেছে চার মোল স্টিম বলে দিয়েছে আর বলে দিয়েছে দুই মোল অক্সিজেন। দেখো চার মোল স্টিম আর দুই মোল অক্সিজেন, তাহলে ক মোল হাইড্রোজেন চাই, এটা হচ্ছে চার মোল। তো উত্তর হবে কি option number option number B সঠিক উত্তর হবে, অপশান নাম্বার বি সঠিক উত্তর হবে চার মোল। এরপর রয়েছে দেখো পরের প্রশ্ন একের দাগে চার, কোনো কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, মানে এখানে দেখো বিটার ভ্যালু বলে দেওয়া আছে কত, two into ten to the power minus five per degree Celsius হলে ওই পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক মানে হচ্ছে আলফা জানতে চেয়েছে কত হবে। তাহলে আমরা কি সম্পর্ক জানি, আমরা জানি alpha is equal to beta by two gamma by three, আমার গামা বাই থ্রি লাগবে না, তাই alpha is equal to beta by two. তাহলে এখান থেকে আমরা বিটার ভ্যালুটা পুট করবো দুই into ten to the power minus five per degree Celsius by দুই, দুই সঙ্গে কেটে যাবে দুই এক, তাহলে এক into ten to power minus five by degree Celsius. Alpha is equal to কি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, আর বিটা is equal to ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক। তাহলে অপশান নাম্বার কি হবে একের দাগের চারের অপশান নাম্বার ডি সঠিক উত্তর হবে, ডি সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন বলছে একের দাগের পাঁচ, বলছে সমান্তরাল কাঁচ ফলকের মধ্যে দিয়ে আলোক রশ্মির প্রতিসরণ হলে মোট চ্যুতি হয় কত, শূন্য ডিগ্রি, অপশান নাম্বার বি। একের দাগের ছয়, দৃশ্যমান বর্ণালীর যে বর্ণের আলোক তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম সেটি হলো কি, এটা হবে বেগুনি। তোমরা জানবে, জেনে রাখবে যে বেনি আসহ কলা, তাহলে সবচেয়ে কম কার হবে বেগুনি, আর লাস্টে রয়েছে কলা, লা মানে লাল, তো সবচেয়ে বেশি হবে লাল, এটা মনে রাখবে তোমরা। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে যে একের দাগের সাতেরটা কি বলছে দেখো, বলছে যে পরিবাহিতাঙ্কের একক কি? Option number D mho semi to the power minus one, option number D সঠিক উত্তর হবে। এরপর রয়েছে একের দাগের আট, কি বলছে? তাপমাত্রা বাড়লে অর্ধপরিবাহী রোধাঙ্ক কি হয়? সঠিক উত্তর হবে অপশান নাম্বার এ হ্রাস পায়। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা একের দাগের নয়, বলছে একটা মৌল দেওয়া আছে, যেটা কি তার কি বলছে, তার ভর সংখ্যা দেওয়া আছে দুশো পঁয়ত্রিশ আর পরমাণু পারমাণবিক সংখ্যা দেওয়া আছে কত? বিরানব্বই। মৌলটির পরমাণুর প্রথমে একটি আলফা বিঘটন ও দুটি বিটা বিঘটন হলে সৃষ্ট মৌলের ভর সংখ্যা কত হবে? কত? অপশান দেওয়া রয়েছে। তা দেখো আলফা এখানে এই একটা মৌল আছে যার ভর সংখ্যা দুশো পঁয়ত্রিশ, এটা ভর সংখ্যা বলে, আর নিচেরটা হচ্ছে পারমাণবিক সংখ্যা বিরানব্বই দেওয়া আছে। তো এখান থেকে প্রথমে একটা আলফা কণা বেরিয়ে গেল। আলফা কণা বেরিয়ে যাওয়া মানে কি? মানে হচ্ছে ভর সংখ্যা চার কমবে আর পারমাণবিক সংখ্যা দুই কমবে। তাহলে এটা এটা কি হলো? দুশো একত্রিশ বিরানব্বই। এবার এখানে দুটো বিটা কণা বের হয়, একটা বিটা কণার জন্য একটা বিটা কণার জন্য যে পারমাণবিক সংখ্যা এক বাড়ে, দুটোর জন্য দুই বাড়বে, কিন্তু পারমাণবিক সংখ্যা দুই বেড়ে গেল বিরানব্বই হলো, কিন্তু ভর সংখ্যা কোনো পরিবর্তন হবে না। আমরা জানতে চাইছি ভর সংখ্যা কত হবে? এটা হবে দুশো একত্রিশ, অপশান নাম্বার বি সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন দশেরটা কি বলছে? কোনটি সন্ধিগত মৌল নয়? সঠিক উত্তর হবে অপশান নাম্বার বি এমজি। এগারোটা বলছে ধাতব পরমাণুর আয়নে পরিণত হওয়ার সময় এটা কি হবে? অপশান নাম্বার এ ইলেকট্রন ত্যাগ করে ত্যাগ করে ও জারিত হয়। এরপর রয়েছে দেখো পরেরটা, এটা হচ্ছে বারোর দাগের প্রশ্ন, একটি রূপোর গহনায় সোনা প্রলেপ দিতে হলে বলছে অ্যানোড রূপে ব্যবহার করা হয় কি? এখানে দেখো মনে রাখবে যার প্রলেপ দেবে সেটাকে অ্যানোডে ব্যবহার করতে হবে। তাই এটা কি সোনার প্রলেপ দিচ্ছ, তাই অ্যানোডে কি সোনা ইউজ করবে, তাহলে কি হবে এটা? এটা হবে অপশান নাম্বার সি এইউ সোনা। নেক্সট প্রশ্ন পরেরটা তেরোটা বলছে দেখো, বলছে আয়রন পাইরাইট বলছে পাইরাইটসকে অতিরিক্ত বায়ুতে পোড়ালে যে গ্যাস উৎপন্ন হয় তা হলো কি? এটা হবে sulphur dioxide S O two, option number D. পিতলের উপাদান হলো কি? এটা হবে কপার ও zinc, option number B. Next হচ্ছে এলপিজি, পনেরোটা বলছে এলপিজি এর সিলিন্ডার থেকে গ্যাস লিক করলে যে তীব্র দুর্গন্ধ পাওয়া যায় তা যে যৌগের কারণে তা হলো কি? এটা হবে অপশান নাম্বার ডি ইথাইল বলছে মার্কেপটান। এরপর রয়েছে দেখো পরের প্রশ্নগুলো পরপর দেখে নাও। দুইয়ের দাগের দুইয়ের দাগে বিভাগ খ, এক একটা বলছে বায়ুমণ্ডলের কোন স্তরে ভ্যান অ্যালেন ভ্যান অ্যালেন বলছে বিকিরণ হয়? এটা হবে ম্যাগনেটোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার। নেক্সট রয়েছে পরেরটা বলছে কোন ব্যাকটেরিয়া দ্বারা প্রাণী ও উদ্ভিদের বর্জ্য পদার্থের বিয়োজন পদ্ধতির সাহায্যে বায়োগ্যাস উৎপন্ন করা হয়? এটা হবে মিথেজনিক ব্যাকটেরিয়া।
এর সঙ্গে রয়েছে অথবা প্রশ্ন, কি বলছে দেখো, এটা অথবা প্রশ্ন, তাপ তাপন মূল্যের এসআই পদ্ধতিতে একক কি? উত্তর হবে joule per KG, joule per KG. Next প্রশ্ন পরেরটা রয়েছে, এরপর রয়েছে দুইয়ের দাগে তিনেরটা, স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের পিভি লেখচিত্রের প্রকৃতি কিরূপ? এটা হবে আয়তাকার সমপরাবৃত্ত, আয়তাকার সমপরাবৃত্ত। নেক্সট হচ্ছে দুইয়ের দাগে চারেরটা, এসটিপিতে বাইশ দশমিক চার লিটার আয়তনের সিও টু গ্যাসের অণুসংখ্যা কত হবে? এটা হবে কি অ্যাভোগাড্রো সংখ্যা, মানে six point zero two two into ten to the power twenty three T. এরপর হচ্ছে দেখো দুইয়ের দাগের পাঁচেরটা, দুইয়ের দাগের পাঁচেরটা বলছে কোনো তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক ও আপাত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তার একান্ত নিজস্ব ধর্ম? এটা হবে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক, এটা হবে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। নেক্সট হচ্ছে অথবা প্রশ্ন, লোহা লোহা ও পিতলের তৈরি দ্বিধাতব পাতকে বরফের মধ্যে রাখলে কোন ধাতুটি ভিতরের দিকে বেঁকে যাবে? এটা হবে কি লোহা। উত্তরটা কি হবে? লোহা। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দুয়ের দাগের ছয়, চোখের দীর্ঘদৃষ্টিজনিত ত্রুটি দূর করতে কি ধরনের চশমা ব্যবহার করা প্রয়োজন? এটা হবে অবতল লেন্স যুক্ত চশমা, অবতল লেন্স যুক্ত চশমা ব্যবহার করতে হবে। নেক্সট রয়েছে দুইয়ের দাগে সাতেরটা, ক্ষুদ্র উন্মেষযুক্ত দর্পণে বলছে উপাক্ষিক রশ্মির আপতনের ক্ষেত্রে ফোকাস দূরত্ব ও বক্রতা ব্যাসার্ধের মধ্যে সম্পর্কটা কি হবে? এটা হবে R is equal to two F, F is equal to focus দূরত্ব, আর is equal to বক্রতা ব্যাসার্ধ। নেক্সট প্রশ্ন দেখো দুইয়ের দাগের আটেরটা বলছে বিওটি এককের সংজ্ঞা লেখো, কি লিখবে? এক কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন যন্ত্র এক ঘন্টা চললে ব্যয়িত তড়িৎ শক্তিকে এক কিলোওয়াট ঘন্টা বা বিওটি একক বলে। এর সঙ্গে রয়েছে অথবা প্রশ্ন, বলছে এসআইতে এসআই এককে আধানের এককের নাম কি? এটা হবে কুলম্ব, এটা হবে কুলম্ব। দুইয়ের দাগের নয়েরটা, বর্তমানে আন্তর্জাতিক পদ্ধতি অনুযায়ী আর তারের রং কি করা হয়? এটা হবে সবুজ বা হলুদ, সবুজ বা হলুদ। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে যে কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়ায় সূর্যের শক্তির উৎস? এটা হবে নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে যে কোনো পুরাতাত্ত্বিক বস্তুর বয়স নির্ধারণ করতে কোন তেজস্ক্রিয় মৌল ব্যবহার করা হয়? কার্বন ফোরটিন, সি ফোরটিন তেজস্ক্রিয় মৌল।
নেক্সট হচ্ছে পরেরটা দুইয়ের দাগের এগারো, বলছে অতি দীর্ঘ পর্যায়ে মৌলের সংখ্যা কটি? এটা হবে বত্রিশটি, উত্তর হবে বত্রিশটি। নেক্সট প্রশ্ন বারোটা বলছে পরীক্ষাগারে কৃত্রিমভাবে তৈরি একটি মৌলের নাম, এটা হবে অগ অগ্নেশন, ও জি, অগ্নেশন। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন বলছে তেইশের সরি তেরোটা, জলে দ্রবীভূত হয় এমন একটি সমযোজী যৌগের নাম, এটা হবে অ্যামোনিয়া এনএইচ থ্রি। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণের সময় কোন কোন শক্তি রাসায়নিক বিক্রিয়া ঘটানোর জন্য দায়ী? তড়িৎ শক্তি, উত্তর হবে তড়িৎ শক্তি। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পনেরো নম্বর প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে উৎপন্ন কোন গ্যাস পাওয়া যায়? গ্যাস কোন গ্যাস যার মধ্যে জ্বলন্ত পাট বলছে পাটি পাটকাঠি ধরলে কাঠি নিভে গিয়ে গ্যাস নীলাভ শিখায় জলে, এটা হবে এটা হবে hydrogen gas H two A H two. এরপর রয়েছে দেখো স্তম্ভ মেলাতে হবে, এখানে দেখো রয়েছে থার্মিট পদ্ধতি, থার্মিট পদ্ধতি এটা কি হবে? এটা হবে বি, অর্থাৎ সরি এটা হবে লোহা। থার্মিট পদ্ধতিতে এটা কি হবে? লোহা, অর্থাৎ আমি এখানে কি দিলাম? বি। এরপর রয়েছে দেখো অ্যামালগ্রাম, অ্যামালগ্রামটা কি হবে? ডি, অর্থাৎ এন এ আর এইচ জি, এটা ডি হবে। এরপর রয়েছে দেখো বায়োপলিমার, এটা হবে বায়োপলিমার, এটা হবে এ নিউক্লিক অ্যাসিড, আর পিভিসি এটা হবে ভিনাইল ক্লোরাইড, এটা সি। এরপর দেখো প্রশ্ন কি রয়েছে, এরপর রয়েছে সতেরোটা, নাইট্রোলিম কি? লিখবে নাইট্রোলিম হলো calcium cyanamide, cyanamide calcium cyanamide যার সংকেত সিএ সিএন টু এবং কার্বনের মিশ্রণ, এটি একটি সার হিসেবে ব্যবহৃত হয়। এর সঙ্গে রয়েছে অথবা প্রশ্ন, বলছে একটি আম্লিক গ্যাসের নাম লেখো, এটা হবে hydrochloric acid H C L. Next হচ্ছে দুইয়ের দাগের আঠারো আঠারো দাগের প্রশ্ন, বলছে শৌচাগারে প্রবেশ প্রায়শ কোন গ্যাসের গন্ধ পাওয়া যায়? এটা হবে ammonia, ammonia N H three. Next প্রশ্ন অথবা রয়েছে কি দেখো কি বলছে, বলছে অ্যামোনিয়ার সঙ্গে কোন গ্যাসের বিক্রিয়া একটি কঠিন পদার্থ উৎপন্ন হয়? উত্তর লিখবে অ্যামোনিয়ার সঙ্গে হাইড্রোজেন ক্লোরাইড এইচসিএল গ্যাসের বিক্রিয়ায় একটি কঠিন পদার্থ উৎপন্ন হয়, যা হচ্ছে কি, যা হলো অ্যামোনিয়াম ক্লোরাইড, যার সংকেত এনএইচ ফোর সিএল।